বেস্টি কইতাছি তো সামনে নরাکلی বেশি সুন্দর লাগে সত্যি ল কি কস এমনি আমি হট তার মধ্যে তো গরম সহ্য করা আমার পক্ষে পসিবল না হহ প্রিয়া থাক না হয়তো তোমার বেস্টের গরম লাগদাসে বেশি ওয়াও আমার বয়ফ্রেন্ডের সামনে তার এরকম করোনা ছিল হাই বন্ধু আমি আয়াপোর্ছি এই যে আমার বাদাম্মা বন্ধু বিশাল্লা ফাইনালি আয়াপোর্স ডাই ভালো টিকে আমার ইন্ট্রো দে আরে প্রিয়া বড়ি কেমন আছো Mm. Hm-hm. Kutaru, kitusator! hi Bye, go to see Ason, kaduru! Va? Blir Oh no! ja, ja!

ওই কি রে না ভাই বল কইতাছি কইতাছি সিঙ্গেল নেই তুমি হ্যাঁ আমি সিঙ্গেল আর সিঙ্গেল থাকাটাই স্বাভাবিক আপ পর্যন্ত আমারে ডিজার্ভ করে এরকম কাউরে পাইছি না দেখো তো আমি তোমার যোগ্য নই বন্ধু এন শুরু হয়ে গেছে গা আমি তোর খুজ্জা দিব না মায়া তার লগে আছে না ফ্ল্যাট করিস না কেলিগা তোমার কিটা হইছে আবার না না হের কথাই তোমার বেস্টিনি আবার খারাপ পাইলিগা কইতাছি হ্যাঁ, তোরটা লাগে। নালু তোর তো সুযোগ লাগে আমার ইনসাল্ট করার। হ্যাঁ তো তুমি কি কইতেছল বিশু? কইছি আমি তোমার যোগ্য নি। এই। তুমি আমার যোগ্য যোগ্য। আরে লতিকা তুমি হেটতেও আর ভালো ফूला পাইবা। তুমি তো জান না হে হেজে বাপজাইটা। বন্ধু। বাট অ্যাকচুয়ালি আমার বাপজাইটা ফুলা বানি ভালো লাগে।

বেশ দি হুম কইনি না যে আকাশটা আমার লাগছে মানেই জয়ের তুলনায় অনেকটাই হ্যান্ডসম আছে এইভাবে যা বাই দি না